বাবা, বউ ক্যামেরায় একবার মুখ দেখিয়ে নিল, তাই না? আরে কাজে ধ্যান দাও, তাই না? এই যে পিকনিক কী হচ্ছে আজকে, বেগুনি মুড়ি, বেগুনি মুড়ি। আর পিকনিকের সদস্য দেখো, হ্যাঁ এই এসেছে কিন্তু কিছু খাবে না আজকে, একাদশী, একাদশীর পরের দিন, তাই কিছু খাবে না। যেখানে দিয়ে দেওয়া হয়েছে বেগুনি। আর কাঠের জালে বেশ ভালোই লাগছে বসে থাকতে, তো বেশ ভালোই লাগছে কাঠের জাল।
আর এখানে হচ্ছে লঙ্কা,
হ্যাঁ, এখানে আছে লঙ্কা,
লঙ্কাটা বেশ ভালো হয়েছে।
বড় সাইজের লঙ্কা, কি বলে ওই ক্যাপসিকাম লঙ্কা না কি বলে?
না না, এগুলো চপের লঙ্কা,
হ্যাঁ, চপের লঙ্কা, ও ক্যাপসিকাম লঙ্কা নয়, চপের লঙ্কা।
ক্যাপসিকাম লঙ্কা কেন?
এটা পরে এক রাউন্ড কফি হয়ে গেল। শীতকালে একটু কফি না হলে জমে না, বা চা না হলে জমে না, তো এক রাউন্ড কফি হয়ে গেল।
পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ, এ পৃথ্বীরাজ,
ছাদে অনেকটা ঠান্ডা, তাই জন্য নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে কফি খাচ্ছি। দেখো এখন বিশেষ মুহূর্ত, আর কিছু মিনিটের অপেক্ষা, তাই রিশান চলে এসেছে, সাথে আমরা চলে এসেছি সবাই মিলে।
এদিকে আয় বাবু,
রিশানকে দেখতে পাচ্ছ তোমরা।
এদিকে আয়, ঠান্ডা তো।
রিশান কোথায় গেলি? রিশান, এই যে দেখতে পাচ্ছ রিশানকে। রিশান অতি আগ্রহে দেখছে কোন দিকে কী বাজি ফুটছে। রিশান কোথায় বাজি ফুটছে আওয়াজ পাচ্ছিস? ওই দেখ, ওই যে একটা বড় বাজি দেখছিস, দেখতে পেয়েছিস? রিশানকে দেখতে এসেছে। Happy new year, happy new year বাজি, হ্যাপি নিউ ইয়ার।
হয়নি, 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 হয়নি এখনো,
এখনও হ্যাপি নিউ ইয়ার চলে এসেছে, বাজি ফাটা শুরু হয়ে গেছে।
এখনো টাইম বাকি,
হ্যাপি নিউ ইয়ার না, বাজি কাউন্টডাউন হয়ে গেছে, 12টা বেজে গেছে, 2024 শুরু হয়ে গেছে।
এখনো হয়নি বাবু। না বাজেনি এখন। কি সব বক বক করছে।
ওই যে বাজি ফুটছে, happy new year, happy new year. বাজি বাজি এবার কম ফুটছে, ওই যে
বাজি কম না এবারে, শব্দ বাজি।
ঝুমঝাম ঝুমঝাম বাজি ফুটছে, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ বাজি ফুটতে শুরু করেছে। রিশান বাজি ফুটতে শুরু করেছে, বাজি ফুটতে শুরু করেছে, রিশান চলে এসেছে। হ্যাঁ, এই 12টা।
12টা। Happy new year.
Happy new year, happy new year, happy new year. ওই যে বাজি ফোটা শুরু হয়ে গেছে, ওই দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে যুদ্ধ লেগে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে বাজি ফুটছে, ওইদিকে দেখতে পাচ্ছ বাজি, ওই যে বাজি ফুটছে, হ্যাঁ ওইদিকে বাজি ফুটছে, হ্যাঁ।
কত বাজি আমাদের ঈশান।
Happy new year,
Happy new year বলো।
happy new year বাজি, হ্যাপি নিউ ইয়ার
এই যে বাজি হবে।
বাজি, হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা দেখা যাক, দুপুরবেলা বিকেলে প্ল্যান করে।
ওই যে বাজি, রিশান, রিশান এদিকে আয়, রিশান এদিকে আয়, রিশান এদিকে আয়, বাজিটা দেখে যা। Happy new year, happy new year. এই সাইডে চলে আয়। Happy new year.
চারিদিকে দেখো বাজি।
এখান থেকে করে দাও, করে দাও।
আয় দর্শন, ওই দা, ওই দা, ওই
কত বাজি ফাটে,
ওই happy new year,
দারুণ লাগে।
happy new year. ওইদিকে ওই যে
এই চলো গো।
চলো চলো, হ্যাপি নিউ ইয়ার।